Hi friends, welcome to RJK Job Channel and thanks for click this video. প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ বিধানসভায় গ্রুপ সি নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো কতগুলি শূন্যপদ আছে এবং কত ধরনের পদ আছে, যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে, বেতন কাঠামো কী আছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড় সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো 2024-এর বিধানসভা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো চলো আবেদন পদ্ধতিটা কীভাবে করতে হবে এবং আরও অনুষাঙ্গিক যে সমস্ত নিয়মগুলি আছে সেই সব নিয়ে সম্পূর্ণ নোটিশটাতে কী আছে আলোচনা করব। এই মুহূর্তে অনস্ক্রিনে আছে আবেদনপত্র। তো আবেদনপত্রটা কীভাবে ফিল আপ করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো উপরে ডান দিকে আছে attach a passport size photograph and sign across it. তো ছবির ওপরে কিন্তু একটি সিগনেচার করতে হবে। 1 নম্বরে আছে name of the candidate in block letter, 2 নম্বর থাকছে ফাদার্স অথবা হাজব্যান্ড নেম ব্লক লেটার, 3 নম্বর থাকছে ডেট অফ বার্থ, 4 নম্বর থাকছে ইমেল আইডি, 5 নম্বর থাকছে মোবাইল নম্বর এবং 6 নম্বরে থাকছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং 7 নম্বরে থাকছে পার্মানেন্ট অ্যাড্রেস। পিনকোড সহ সম্পূর্ণ সত্য তথ্য কিন্তু এখান দিয়ে ফিল আপ করতে হবে। একটু ভুলের জন্য কিন্তু অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যেতে পারে। 8 নম্বর থাকছে জাতীয়তা কী আছে, ন্যাশনালিটি, 9 নম্বরে থাকছে জেন্ডার এবং 10 নম্বরে আছে যদি এসসি এসটি ওবিসি হয় তাহলে কিন্তু সেখানে সার্টিফিকেট ইনক্লোজ করতে হবে। 11 নম্বরে থাকছে educational qualification, name of examination, university অথবা board, year of passing, percentage of mark এবং সাবজেক্ট টেকেন এবং কোন কোন পরীক্ষাগুলো দিয়েছে তোমরা সিরিয়াল ওয়াইজ দিতে হবে। এছাড়া 12 নম্বরে থাকছে details of relevant computer certificate যদি থাকে তাহলে কিন্তু সেখানে দিতে হবে এবং সঙ্গে সার্টিফিকেট অ্যাটাচ করে দিতে হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সের তথ্য এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপরে থাকছে দেখো 15 নম্বরে list of document attached with the application, কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা দিচ্ছ সেখানে কিন্তু ABC serial নম্বরে লিখে দিতে হবে। তারপরে থাকছে অবশ্যই ডিক্লারেশন এবং বাঁদিকে থাকছে সিগনেচার এবং ডেট। তো এবার দেখে নেব মেন নোটিশে কী দেওয়া। অন স্ক্রিনে আছে মেন নোটিশ। তো এখানে দেখো লেখা আছে West Bengal Legislative Assembly Secretariat Assembly House, Kolkata 700001। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7 মার্চ 2024 এবং এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নম্বর দেখতে পাচ্ছ 292 LA/ESTAB। Recruitment of the 5 post of data entry operator contractual basic in the West Bengal Legislative Assembly Secretariat. তো information of candidate, তো ক্যান্ডিডেটের ইনফরমেশন তথ্য হিসেবে দেখো দেওয়া আছে এখানেতে, West Bengal Legislative Assembly Secretariat will hold a computer based type test English এবং বেঙ্গলি বোথ দুটোই হবে। Interview for recruitment at the post of data entry operator, West Bengal Legislative Assembly Secretariat, Finance Department. তো সেখানে কিন্তু বেতন দেওয়া আছে 16,000 টাকা পার মাস, বেতন হবে 16,000 টাকা। টোটাল শূন্যপদ আছে 5টি আনরিজার্ভ। তো জব ডেসক্রিপশানে কি দেওয়া আছে? Making entry of data in database of the WBLS Secretariat like bills, act, ordinance, bulletin, question, processing, etcetera. তো data entry operator is also expect to do work in e office, to manage email, to make entry in national e Vidya application and also to work of computer typing as directed by the authorized concern time to time. এই সমস্ত কিন্তু জব রেসপন্সিবল এখানে দেওয়া আছে, ডেসক্রিপশান কী কী করতে হবে এবং কোয়ালিফিকেশানে কী দেওয়া আছে। কোয়ালিফিকেশানে থাকছে graduate with computer application from a recognized central অথবা স্টেট গভর্নমেন্ট ইনস্টিটিউট, তো সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে। 2 নম্বরে থাকছে knowledge about each of the application in Microsoft Office, minimum typing speed হতে হবে 25 ওয়ার্ড পার মিনিট ইংলিশে এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে এবং অভ্র সফটওয়্যারের উপর কাজ করার টাইপিং স্পিড থাকতে হবে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে 40 বছরের মধ্যে 2024 জানুয়ারির পরিপ্রেক্ষিতে। এছাড়াও সমস্ত কাজের ক্ষেত্রে যেমন বয়সের ছাড়ও আছে। এখানে দেখো দেওয়া আছে পরীক্ষার ফিস কী আছে। Candidate are not required to pay any fees to apply for the given post, কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন ফিস এখানে দিতে হবে না। স্কিম অফ এক্সামিনেশন, তো এক্সামিনেশন পদ্ধতি কী আছে? যে selection of candidate for the post of data entry operator will be made by the West Bengal Legislative Assembly Secretariat through a computer based type test, Bangla এবং ইংরেজিতেই হবে। এছাড়াও থাকছে ইন্টারভিউ। তো অ্যাপ্লিকেশানটা কীভাবে করতে হবে, অ্যাপ্লিকেশানের প্রসেস কী আছে? তো অ্যাপ্লিকেশানটা করতে হবে, তো send the application in an envelope subscripting clearly the name of the post applied for the cover page the envelope by addressing to the Principal Secretary, West Bengal Legislative Assembly, Assembly House, Kolkata 700001। তো এই অ্যাড্রেসে কিন্তু আবেদনপত্র পৌঁছতে হবে 28শে মার্চ 2024-এর মধ্যে।
এছাড়াও কিন্তু যে সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে, the application form must conform to the format as given in annexure of this notification. অবশ্যই এই অ্যানেক্সচারটা ফিল আপ করতে হবে, যেখানেতে ডাউনলোডে তোমরা করলে বুঝতে পারবে। এছাড়া affix three self attested identical recent passport size photograph and one paste in the relevant space in the application form and other two are required to be enclosed the application. অবশ্যই একটি পেস্ট করে দেবে অ্যাপ্লিকেশনের সাথে এবং দু পিস অবশ্যই খামের মধ্যে দিয়ে দিতে হবে। এছাড়াও থাকছে 4 নম্বরে self attest photocopies, testimonial, qualification, work experience etcetera. এছাড়াও থাকছে যে incomplete application will be summarily rejected, অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।